আসসালামু আলাইকুম এভরিওয়ান। অবশেষে অনেক খোঁজাখুঁজির পরে ইনস্ট্যান্ট অফারটা পাইছি, ঠিক আছে। এখানে এই অফারটা অনেক দিন ধরে চলতেছে, কিন্তু ওইরকম কোনো আনলিমিটেড টিক্স আমি বের করতে পারি না, যার জন্য অফারটা শেয়ার করি না। আর্নিংটা খুবই কম ছিল, কিন্তু এখন আমি টিক্সটা বের করতে পারছি। এখন পার রেফারে আপনারা 50 সেন্ট করে পাবেন এবং শুধু টেলিগ্রাম লাগবে। আপনার যতগুলো টেলিগ্রাম থাকবে সবগুলো থেকে আপনারা পাবেন প্রতি রেফারের জন্য 50 সেন্ট করে, যেটা আপনি যে ton টোকেনে কনভার্ট করে উইথড্র করে নিতে পারবেন, ঠিক আছে। এখানে আপনার আছে 15 লেভেল পর্যন্ত রেফার বোনাস, কিন্তু আমাদের টার্গেট থাকবে 5 লেভেল পর্যন্ত রেফার বোনাস, মানে 5 লেভেল পর্যন্ত আমরা রেফার বোনাসটা পাবো। আপনি একটা টেলিগ্রাম দিয়ে জয়েন করবেন, ওই টেলিগ্রাম মানে টেলিগ্রামের রেফার বোনাসটা আপনি 5টা অ্যাকাউন্টে পাবেন, ঠিক আছে, মোট 5 লেভেলের, এইভাবে আর কি বোনাসটা পাবেন। তো এখানে যে ton টোকেনটা আমাদেরকে দিবে, এখন যে জয়েনের প্রসেসটা সেটা আগে দেখায়, তারপরে আমি আনলিমিটেড কীভাবে করবেন সেটাও দেখাই দেবো, আনলিমিটেড টিক্স সহ, ঠিক আছে। তো জয়েন করতে হলে প্রথমত আমাদের টেলিগ্রামে এই পোস্টটা আসা লাগবে। আপনার এই পোস্টটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে থাকবে, এখানে জাস্ট ক্লিক করলে পোস্টটাতে লিঙ্কটাতে ক্লিক করলে এখানে নিয়ে চলে আসবে। আসার পরে যে বোট লিঙ্কটা আছে, বোট লিঙ্কটার উপর ক্লিক করবেন, ক্লিক করে স্টার্টে ক্লিক করবেন। তারপরে এরকম একটা টাস্ক চলে আসবে আপনার সামনে। এখানে এই যে জয়েন করতে বলতেছে, তো এটার উপর ক্লিক করবেন, ক্লিক করে এখানে জয়েন করবেন, জয়েন করে ব্যাকে এসে চেক স্ট্যাটাসে ক্লিক করবেন, ঠিক আছে। তারপরে যে দ্বিতীয় আরেকটা টাস্ক চলে আসছে, এই যে এখানে আবারও ক্লিক করবেন সেমভাবে করে এখানে জয়েন করবেন, জয়েন করে ব্যাকে এসে আবারও চেক স্টার্টে ক্লিক করবেন, ঠিক আছে। তারপরে আপনার সামনে যে টুইটারে একটা টাস্ক আছে। এখন আপনারা বলবেন ভাই টেলিগ্রাম তো আনলিমিটেড আছে, কিন্তু টুইটার তো আনলিমিটেড নাই। তো আপনার টুইটার আনলিমিটেড লাগবে না, এখানে জাস্ট মানে যা তা দিয়ে দিলে আপনার হয়ে যাবে, টুইটারটা তারা ভেরিফাই করে না। তো টুইটারের টাস্কটা কমপ্লিট করার জন্য এই যে নিচে টুইটার এক্স, এটার উপর ক্লিক করবেন। তো এখানে আপনার হচ্ছে টুইটারের ইউজার নেমটা চাইতেছে, দেখেন এখানে আপনি এইরকম অ্যাট চিহ্ন দিবেন, দিয়ে যে কোনো কিছু এরকম টাইপ করে দেবেন, দিয়ে সেন্ড করে দিবেন, ঠিক আছে। এটা আপনার ভেরিফাই করে না। তারপর নিচে যে ভেরিফাই ক্লিক করবেন, দেখবেন এটা হয়ে গেছে। তারপরে যে নিচে এই যে লাঞ্চ অ্যাপ, এই লাঞ্চ অ্যাপের উপর ক্লিক করবেন। লাঞ্চ অ্যাপে যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আবার এই যে লাঞ্চ অ্যাপে ক্লিক করলে আপনার যে মানে অফারের যে পেজটা এটা ওপেন হয়ে গেছে, ঠিক আছে। এই যে এখান থেকে আপনি সরাসরি চলে আসবেন ওয়ালেটে। ওয়ালেটে এসে এখান থেকে এই যে গেট বোনাস, গেট বোনাসে ক্লিক করবেন। গেট বোনাসে ক্লিক করার জন্য আপনাকে তারা 1000 টোকেন দিয়ে দিছে, ঠিক আছে, জয়েন করার জন্য। মানে এটা আপনি প্রতিদিনই পাবেন। এখানে জাস্ট ডেইলি এসে গেট বোনাসে ক্লিক করলে 1000 টোকেন পেয়ে যাবেন। তো এটা আমাদের টার্গেট না, আমাদের টার্গেট হচ্ছে রেফারে, কারণ এখানে প্রতি রেফারে আপনার হচ্ছে, আমি দেখাই দিতেছি জিনিসটা। এখানে দেখেন প্রথম লেভেলের রেফারের জন্য 12,500 টোকেন, দ্বিতীয় লেভেলের জন্য 11,700, তৃতীয় লেভেলের জন্য 10,000, এরকম করে যত লেভেল মানে বাড়াবেন আপনি তত আর কি কমিশনটা কমবে। তো আমরা 5 লেভেল পর্যন্ত কমিশন নিব, ঠিক আছে। তো এখন এটা কীভাবে নেবেন সেটা দেখাই।
আশা করি জয়েনের প্রসেসটা বুঝছেন। এখন যে রেফারের যে সিস্টেমটা ওইটা আমি দেখাই দিই। নিচে স্ক্রল করে আসবেন, দেখেন এইখানে আপনার রেফার লিঙ্ক আছে, ঠিক আছে। তো এখানে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। তো এখন 5 লেভেলের রেফার কমিশনটা কীভাবে নেবেন এবং 50 সেন্ট করে কীভাবে পাবেন, এখানে যে টোকেনটা দিচ্ছে, এই যে এখানে কনভার্টের সিস্টেম আছে, এখানে তাদের হচ্ছে উইড্রোটা 2-3 দিন পর পর চালু হয়, ঠিক আছে। এর আগে 3টা রাউন্ড গেছে, 3টা রাউন্ডের রিপেমেন্ট করে দিছে এবং এখন যে রাউন্ডটা রানিং আছে এটা হচ্ছে আপনার উইড্রো চালু হবে শুক্রবারে, ঠিক আছে। আগামী শুক্রবারে এটার উইড্রো চালু হবে, মানে আর 3 দিন পরে। তো ওই শুক্রবারে আপনার ওয়ালেটে যা ব্যালেন্স থাকবে এইখানে দিবেন, দেওয়ার পরে আপনার হচ্ছে ton ওয়ালেট অ্যাড্রেসটা এইখানে দিয়ে দিবেন। যদি সরাসরি কুকয়েন থেকে এনে দেন তাহলেও হবে এবং ton keeper app থেকে এনে দিলেও হবে, ঠিক আছে। এইখানে দিবেন, দিয়ে কনভার্টে ক্লিক করলে আপনার পেমেন্টটা তারা আপনাকে করে দেবে একদম ইনস্ট্যান্টলি, ঠিক আছে। এখন এই রেফারের সিস্টেমটা আমি আপনাদেরকে বলি। রেফার লিঙ্কটা ফার্স্ট অফ অল কপি করে নেবেন। কপি করে নিয়ে আমাদের এই যে এখন যদি আমি একটা রেফার করি এই লিঙ্ক থেকে, ঠিক আছে, তাইলে কিন্তু আমি আপনার হচ্ছে 11,000 কিংবা 12,000 টোকেন পাইতেছি, ঠিক আছে। এভাবে এই লিঙ্ক থেকে যদি আমি সবগুলো অ্যাকাউন্ট করি তাহলে কিন্তু আমার একটা অ্যাকাউন্টে রেফার কমিশন আসছে 12,000, কিন্তু এই লিঙ্ক থেকে আমি একটা অ্যাকাউন্টে জয়েন করলাম, তাইলে 12,000 টোকেন আমার মেন অ্যাকাউন্টে পাইলাম। তো ওই অ্যাকাউন্টে রেফার কোড দিয়ে আর একটা অ্যাকাউন্টে জয়েন করলাম, তাইলে কিন্তু দ্বিতীয় লেভেলের রেফার কমিশনটা আমি পেয়ে গেলাম, দুইটা অ্যাকাউন্টে রেফার কমিশন পাইতেছি। এবং 3 নম্বর যে অ্যাকাউন্টটা করলাম ওইটার রেফার কোড লিঙ্ক দিয়ে আর একটা অ্যাকাউন্ট করলাম, তাইলে ওইটাই জয়েন করার জন্য আবার 3টা অ্যাকাউন্টে রেফার কমিশন পাইতেছি। মানে এইভাবে মোট 5টা অ্যাকাউন্ট করবেন। 5টা অ্যাকাউন্ট করে 5 নম্বর যে অ্যাকাউন্টটা থাকবে আপনার ওই, কিংবা 4 নম্বর যে অ্যাকাউন্টটা থাকবে ওইটা রেফার কোড লিঙ্ক দিয়ে সবগুলো অ্যাকাউন্ট করবেন। বুঝতে পারছেন কিনা জানি না। আপনি যে জয়েন করলেন, জয়েন করার পরে আপনার একটা রেফার কোড লিঙ্ক দিছে, এই রেফার লিঙ্কটা কপি করে নিয়ে এই লিঙ্কটা থেকে আর একটা অ্যাকাউন্টে জয়েন করবেন, ঠিক আছে। সেই অ্যাকাউন্টে জয়েন করার জন্য সেই অ্যাকাউন্টে একটা রেফার লিঙ্ক দিবে, সেই রেফার লিঙ্কটা দিয়ে আর একটা অ্যাকাউন্টে জয়েন করবেন, ওইখানে আরেকটা রেফার লিঙ্ক দেবে আপনাকে, ওইটা দিয়ে আরেকটা অ্যাকাউন্টে জয়েন করবেন, ঠিক আছে। এইভাবে মোট 5টা অ্যাকাউন্টে জয়েন করবেন। 5টা অ্যাকাউন্টে জয়েন করার পরে 5 নম্বর অ্যাকাউন্টে আপনার যে রেফার লিঙ্কটা দিবে ওই রেফার লিঙ্কটা দিয়ে আপনি সবগুলো অন্য যে অ্যাকাউন্টগুলো করবেন, মানে যদি 10-20টা অ্যাকাউন্ট করেন তো ওই 10-20টা অ্যাকাউন্ট আপনি 5 নম্বর অ্যাকাউন্টে রেফার লিঙ্ক দিয়ে করবেন। তাহলে কি হবে, আপনি যে মানে 5 নম্বর অ্যাকাউন্টে রেফার লিঙ্ক দিয়ে যে মনে করেন যে 20টা রেফার করছেন, ঠিক আছে, তাইলে ওই 20টা রেফারের কমিশন আপনার এই 5টা অ্যাকাউন্টে আসবে সিরিয়াল বাই সিরিয়াল। এই যে দেখাইলাম যে আপনার হচ্ছে 10, এই যে দেখাইলাম এই যে এখানে 12,000, 11,000, 10,000 এরকম করে অ্যামাউন্ট হিসাবে আপনার প্রথম অ্যাকাউন্টে আসবে 12,000, দ্বিতীয় অ্যাকাউন্টে আসবে 11,000, তৃতীয় অ্যাকাউন্টে আসবে আপনার হচ্ছে 10,000, এরকম করে আসতে থাকবে, ঠিক আছে। এখন আপনাদের কাজ হচ্ছে এইভাবে জাস্ট জয়েন করবেন, জয়েন করে যে রেফার লিঙ্কটা পাবেন এটা থেকে আরেকটা অ্যাকাউন্ট, তারপর ওইটার রেফার লিঙ্ক দিয়ে আরেকটা অ্যাকাউন্ট, তারপর ওইটার রেফার লিঙ্ক দিয়ে আরেকটা অ্যাকাউন্ট, এইভাবে 5 নম্বর অ্যাকাউন্টে যে রেফার লিঙ্কটা থাকবে ওইটা দিয়ে সবগুলো অ্যাকাউন্ট করবেন, ঠিক আছে। করে আপনার যে ব্যালেন্সটা থাকবে এই যে এখানে দেখতে পাচ্ছেন শুক্রবার এটার উইড্রো চালু হবে, আমি অবশ্যই আমার চ্যানেলে জানিয়ে দেবো এখানে সিস্টেমটা দেখাই দিলাম উইথড্রোর, প্রয়োজনে আরেকটা শর্ট ভিডিও দিয়ে দেবো উইথড্র নিয়ে, ঠিক আছে। তো জাস্ট উইথড্র করে নেবেন, আপনার ব্যালেন্সটা আপনাকে ইনস্ট্যান্ট দিয়ে দেবে যে ton টোকেনটা, ঠিক আছে। এখন আনলিমিটেড টেলিগ্রাম কীভাবে করবেন সেটা আমি একটু দেখাই দিই। আনলিমিটেড টেলিগ্রাম করার জন্য আপনার হচ্ছে কোলন অ্যাপ প্রয়োজন হবে। এই যে মাল্টি স্পেস সবচেয়ে বেস্ট কোলন অ্যাপ, ঠিক আছে। এখানে দেখেন আমি binance অ্যাকাউন্ট, টেলিগ্রাম অ্যাকাউন্ট অনেকগুলো লগ ইন করে রাখছি, ঠিক আছে। এখানে আপনারা টেলিগ্রাম অ্যাকাউন্ট মাল্টিপল করতে পারবেন। তো এই অ্যাপটা কোথায় পাবেন? অ্যাপটা পাওয়ার জন্য আমাদের টেলিগ্রামে চলে আসবেন। আমাদের টেলিগ্রাম আসে, এখানে আপনি সার্চ করবেন কোলন অ্যাপ কিংবা মাল্টি স্পেস যাই লেখেন, এই যে অ্যাপ কোলন, ঠিক আছে, পেয়ে গেছেন। কিন্তু এখানে ক্লিক করলে এই যে অ্যাপটাতে নিয়ে আসছে, এটা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। এইখানে আনলিমিটেড শুধু টেলিগ্রাম না, যে কোনো ধরনের অ্যাপসে এখানে আপনি কোলন করতে পারবেন এবং স্মুথলি ইউজ করতে পারবেন। অ্যাপসটা অনেক আগের অ্যাপস, এখানে কোনো অ্যাডস ম্যাচ না, এটা প্লে স্টোরে ছিল, ব্যান করে দিছে, ঠিক আছে। 3-4 বছর আগের অ্যাপস আমি টেলিগ্রামে দিয়ে রাখছি। তো এটা আপনারা ইউজ করতে পারেন মাল্টি করার জন্য। তো সবাই আনলিমিটেড কুপাইতে থাকেন, আশা করি বুঝতে পারছেন, কারণ এখানে একদমই বিষয়টা ইজি। আর জয়েন করতে মাত্র 30 সেকেন্ড টাইম লাগতেছে এবং একটা করে টেলিগ্রাম লাগতেছে, ঠিক আছে। আর টেলিগ্রাম অ্যাকাউন্ট লগ ইন করতে শুধু ওটিপি এবং ফোন নাম্বারটা লাগে, এটা আপনারা জানেন। আর টেলিগ্রাম আপনারা অনেকেই বলেন যে ভাই আনলিমিটেড টেলিগ্রাম খোলার একটা টিপস দেন। ভাই আনলিমিটেড টেলিগ্রাম খুলতে হলে আপনার নাম্বার অবশ্যই লাগবে, ঠিক আছে, বাংলাদেশি নাম্বার লাগবে। তো আপনারা এই যে মাল্টি স্পেস দেখাই দিলাম, ওইটা ডাউনলোড করে ওইখানে আপনারা টেলিগ্রাম লগ ইন করে নেবেন। আপনার আশেপাশে বন্ধুবান্ধবের ফোনের নাম্বারটা এখানে দিয়ে ওটিপিটা নিয়ে জাস্ট একবার লগ ইন করে নেবেন, সারা জীবন আপনার ওইখানে থাকবে। পরবর্তীতে টেলিগ্রামে এরকম আরও ইভেন্ট আসে, ঠিক আছে, সেখানে প্রতি টেলিগ্রামে আপনার এরকম 20 সেন্ট 30 সেন্ট দেয়। তো আপনার লগ ইন থাকলে আপনি কিন্তু পরবর্তীতে জাস্ট ওইখানে লিঙ্কটা পেস্ট করেই কোপাইতে পারতেছেন, ঠিক আছে। পরবর্তীতে আপনার লগ ইন করার প্রয়োজন নাই। আরেকটা বিষয় সেটা হচ্ছে এখানে রেফার যে বোনাসটা, এটা হচ্ছে আপনি ইনস্ট্যান্ট অ্যাড হয় না, এটা অ্যাড হইতে আপনার 2 থেকে 5 মিনিট টাইম নেয়, ঠিক আছে। তো ধৈর্য হারা যেন হবেন না যে আপনার রেফার বোনাসটা কেন অ্যাড হইতেছে না। 2-5 মিনিট ওয়েট করবেন, দেখবেন রেফার বোনাসটা এমনিতেই অটোমেটিক্যালি অ্যাড হয়ে গেছে। তো আশা করি বুঝতে পারছেন। নতুন কোনো অফার নিয়ে আবার দেখা হবে। আর অবশ্যই এটার প্রুফ আমাদের গ্রুপে শেয়ার করবেন, আর আমাদের প্রুফ যদি দেখতে হয় তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন করবেন। টেলিগ্রামে এটার সকল পেমেন্ট প্রুফগুলো দেওয়া হবে।